সবাই মিলে আজকে আমরা আরেকটা অন্যরকম কবিতা আমরা পড়ব, আমরা কবিতাটা আলোচনা করব, কিন্তু সবার আগে কবিতাটা বলবো সবাই মিলে, কি তাই তো? আজকে আমাদের বলার কবিতা হলো কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা মন ভালো করা। তাহলে আমি শুরু করি, তারপরে আমরা সবাই মিলে বলবো, ঠিক আছে? মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, হ্রস্ব দীর্ঘ নীল নীলান্ত কেন ওর রং খর শান্ত, লাল হরিদ্রা সবুজা ভুবন। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, মাছরাঙাটির গায়ে আলো পড়ে, হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে। মাছরাঙাটির গায়ে আলো পড়ে, হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে, মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। এবার আমরা সবাই মিলে বলি, তাই তো? নাও শুরু করো। আমি বলবো, তারপরে তোমরা শুরু করবে না একসাথে করবো? ওকে। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, হ্রস্ব দীর্ঘ নীল নীলান্ত কেন রং খর শান্ত, লাল হরিদ্রা সবুজা ভুবন। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, মাছরাঙাটির গায়ে আলো পড়ে, হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে, মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির।